প্রিয়তমা ছবির কোন গান কত টাকা ইনকাম করেছে আজকে আমরা সেটাই জানব। ভালো গানের প্রশংসা সবাই করে, যেমনটা প্রিয়তমা ছবির গান। এই ছবির তিনটে গান এখন পর্যন্ত পুরোই সুপারহিট। প্রিয়তমা ছবির তিনটে গান ভিন্ন ভিন্নভাবে প্রেজেন্ট করেছেন হিমেল আশরাফ।
তুমি করো একটু মেহরবানি।
কুরবানি কুরবানি গান ঈদের সাথে মিল রেখে খুব সুন্দরভাবে উপস্থাপন করানো হয়েছে, যা ঈদের আমেজকে আরও বাড়িয়ে দিয়েছে। কুরবানি কুরবানি গানে এখন পর্যন্ত চোদ্দ দিনে ভিউজ হয়েছে বিরানব্বই লাখ, যা প্রায় দুই হাজার সাতশো সপ্তাশি ডলার ইনকাম করেছে, যা বাংলা টাকায় তিন লাখ টাকা।
নেক্সট.
ও প্রিয়তমা গান যা হাজার দর্শকের মন কেড়ে নিয়েছে, একটি রোমান্টিক সং, যে গান এখন হাজার হাজার মানুষের মুখে বলতে দেখা যায়। ও প্রিয়তমা গান বিশ দিনে ভিউজ হয়েছে আঠাশ মিলিয়ন, যা প্রায় আট হাজার চারশো চুরাশি ডলার ইনকাম করেছে, যা বাংলা টাকায় নয় লাখ তিরিশ হাজার টাকা।
নেক্সট. বৃথা যাবে প্রেম প্রার্থনা।
ঈশ্বর শিরোনামের এই গানটি সিনেমা হলে হাজার হাজার মানুষকে কাঁদিয়েছে। এই মুভির তিনটি গানের ভেতর ঈশ্বর গানটি মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। প্রিয়তমা ছবি হিট করে দিয়েছে এই একটি গান। ঈশ্বর গান ষোলো দিনে ভিউজ হয়েছে সাতাত্তর লাখ, যা প্রায় দুই হাজার তিনশো তেত্রিশ ডলার ইনকাম করেছে, যা বাংলা টাকায় দুই লাখ পঞ্চাশ হাজার টাকার মতো। হ্যালো ভিউয়ার্স, আপনাদের কোন গানটি বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন।